হ্যালো ভিউয়ার্স, আর কে ফ্যাশনের নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি আমি তাপস আপনাদের কাছে। আজকের যে কালেকশনটা দেখাবো ব্রাইডাল ব্রাইডাল কালেকশন এবং প্রত্যেকটা গর্জিয়াস, ও মাই গড, দারুণ কালেকশন, প্রত্যেকটা দেখার মতো গর্জিয়াস ড্রেস, প্রত্যেকটা কাজ ইউনিক এবং প্রত্যেকটা শিফন এন্ড পিওরে দারুণ কাপড়, প্রত্যেকটা রিয়েল স্টোনে আছে, হ্যান্ডওয়ার্কে আছে, অসম্ভব দারুণ দারুণ কিছু আছে। যারা ব্রাইডাল নিয়ে কাজ করেন, যারা ব্রাইডাল বিক্রি করেন, তারা খুব তাড়াতাড়ি চলে আসবেন আমাদের কাছে, কারণ এত পরিমাণ ড্রেস ঢুকে ড্রেস ভিডিও করার আগে শেষ হয়ে যায় ভাই। এখন আপাতত যেগুলো আছে সেগুলো দিয়ে ভিডিও করছি, এগুলোর প্রত্যেকটার কালেকশন আছে আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণ। আমার মনে হয় যারা এখনো অনেক দেরি করে নক করবেন, তারা নক করতে করতে আমার কাছে যেগুলো আছে সব শেষ হয়ে যাবে। তো যারা এখনো সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে যাই ভিডিওটা দেখাচ্ছি খুব তাড়াতাড়ি আপনার কাছে চলে যায় এবং আপনি নক করবেন, সাথে সাথে ড্রেস নিতে পারবেন। তো কথা কম বলে ড্রেস দেখাই। ওফ, পিওরে দারুণ ড্রেস, কামিজ প্রত্যেকটা রিয়েল স্টোনে আছে, সিম্পলি গর্জিয়াস ভাই, দেখার মতো ড্রেস, প্রত্যেকটা স্টোন একটা একটা করে বসানো এবং উঠবে না, গ্যারান্টি ওয়ারেন্টি আছে, এবং প্রত্যেকটা কাপড় একদম সফট, অথেন্টিক ইন্ডিয়ান ড্রেস দেখে নেবেন। পুরো কাপড়টা যদি একটু সামনে দিয়ে খেয়াল করি, পুরো শাইনিং পিওরের, এই একদম সফট অ্যান্ড পিওরের, পুরো কাপড়টা গ্লেজ দিচ্ছে। অ্যান্ড এটা ফোর পিস সেমি সহ, এখানে পাঁচ গজ কাপড় আছে, অতি একদম সফট অ্যান্ড দারুণ কাপড়। আর এটার যে দোপাট্টা হয়, দুর্দান্ত দোপাট্টা, প্রত্যেকটা দারুণ ড্রেস, এক্সেলেন্ট, রিয়েল স্টোনে করা এবং দারুণ ওড়না, পুরোটা বক্স ওড়না, পুরো পাঁচ হাত ওড়না, দারুণ দেখতে ওড়না। প্রত্যেকটার ওড়নার মাথায় টার্সেল আছে, দারুণ টার্সেল, প্রত্যেকটা চারটা করে টার্সেল আছে। এক একটা ডিজাইন এক এক রকমের, আসলে কোনটা রেখে কোনটা দেখাবো বুঝতে পারছি না, এক একটা এক এক রকমের সুন্দর। উফ, ওটার দুটো কালার, এটার দুটো কালার, এটাও সেম কাপড়ের উপরে করা পিওরের, দারুণ। আমাদের কিন্তু প্রত্যেকটা ফুল স্লিভ, ফুল হাতা, দারুণ দারুণ কালার। নিচের কাজটা যদি দেখাই, দারুণ, উফ, অসম্ভব ড্রেস, ফোর পিস সেমি সহ দারুণ কিছু আছে আমাদের কাছে, দারুণ। যারা এখনো আসেননি খুব তাড়াতাড়ি চলে আসবেন। ওড়না দারুণ দোপাট্টা, এটাও বক্স ওড়না, কিন্তু পুরো ওড়নাটা জুড়ে কাজ, হেভি গর্জিয়াস ব্রাইডাল ড্রেস। যারা কিনতে চান তারা খুব তাড়াতাড়ি যোগাযোগ করবেন, চলে আসবেন আর কে ফ্যাশনে, নাহলে কিন্তু পাবেন না ভাই। পরে আমার কাছে অনেক ড্রেস, অনেক কাস্টমার স্ক্রিনশট করেছেন যে ভাই এই ড্রেসটা হবে, এই ড্রেসটা হবে, আসলে এতটাই লেটে করেছেন যে আমার পক্ষে দেয়া সম্ভব না ভাই, কি করে দিব বলেন। মানে এগুলোর ড্রেস খুব কমই থাকে আর খুব তাড়াতাড়ি বিক্রি হয়। এটা আর একটা দারুণ কম্বিনেশন, ওফ দারুণ ড্রেস, পুরো রিয়েল স্টোনে আছে, পুরো দারুণ ড্রেস, পুরো লতার কাজ করা ড্রেসটা। ও মাই গড, এটার ওড়নাটাও দারুণ, অসম্ভব সুন্দর নিচটা, এটা ওড়না, দারুণ ড্রেস, খুব হেভি ড্রেস, স্পেশাল লাল। যারা লাল দেখতে চান বা বলেন ভাই লালের মধ্যে কিছু নেই, তাদের জন্য এই রেড ড্রেসটা অসম্ভব সুন্দর। এই রেড দারুণ করছে রেডটা, oh my god, red and red, খুব দারুণ ড্রেস, অসম্ভব সুন্দর এই কাজ রেডের, প্রত্যেকটা কাজ সুন্দর। যদি একটু দেখেন সামনে দিয়ে আপনারা, দারুণ কাজ, নিচের কাজটা পুরোটা হ্যান্ডওয়ার্কের উপরে দারুণ করছে কাজটা, ফোর পিস সেমি সহ প্রত্যেকটা কাজ সুন্দর। এরকম স্পেশাল আরো ড্রেস থাকে আমাদের, দারুণ ওড়না, বড় পাড়ের দারুণ পিওরের ওড়না, প্রত্যেকটা ওড়না সুন্দর আমাদের। এটাতেও চার টার্সেল দেয়া আছে। যে দাদা এর থেকে সিম্পল নাই? হ্যাঁ, এর থেকে সিম্পলও আছে। তাহলে কি আমি একটা সিম্পল দেখিয়ে দেবো? হ্যাঁ, আমি একটা সিম্পল ড্রেস আপনাদের দেখিয়ে দিচ্ছি, যারা এর থেকে সিম্পল নিতে চান, ঠিক আছে। আমি একটা সিম্পল ড্রেস দেখাচ্ছি, এও পিওর শিফনের উপরে করা দারুণ ড্রেস। এই কাপড়টা এতটাই সফট এন্ড এতটাই সুন্দর। এটা কামিজ, এই একদম সফট পিওর শিফনে আছে, দারুণ কাজ, প্রত্যেকটা কাজ সুন্দর। নিচের কাজটা যদি দেখাই, দারুণ কাজ। এটা সিম্পলের উপরে, ওটার থেকে একটু সিম্পল, কিন্তু এটাতেও হ্যান্ডওয়ার্ক আছে। এটার অন্যটা আসলে এক একটা ডিজাইন এক এক রকমের, সব ভিডিও করা সম্ভব হয় না। আর একদিন কোনো একদিন মানে এই সিম্পলের ভিডিও একটা করে দেবো, যেগুলো আসলে মানুষ চায় যদি যে না দাদা সিম্পলের উপরেও আমার কাছে চলে, তো সিম্পলের কয়েকটা ভিডিও দেন। অবশ্যই দাদা আমরা সিম্পলের ভিডিও দিব আপনাদের কাছে। আর নতুন নতুন কালেকশন আসলে আমরা চেষ্টা করি আপনাদের ভিডিও দেওয়ার জন্য। আসলে সব ড্রেসের ভিডিও দেওয়া সম্ভব হয় না, কারণ নতুন ড্রেস আসার সাথে সাথে আমাদের কাছে কাস্টমার যারা প্রেজেন্টেশন আসে তারা দেখে নিয়ে চলে যায়, তো আমি কি করে ভিডিও দিব। তো যারা এখনো আমাদের দোকানটা ভিজিট করেননি, দয়া করে আমাদের দোকানটা ভিজিট করবেন, আমাদেরকে দেখে যাবেন যে আমরা কি বিক্রি করি, আদৌ আপনাদের কাছে চলবে কিনা আমাদের মাল, সেটা যদি আপনারা একবার দেখে যান তাহলে বুঝতে পারবেন আমরা আপনাদের পছন্দসই মাল বিক্রি করি কিনা আর আমাদের অথেন্টিক কিনা, সেটা আপনি ধরেই কাপড় বুঝতে পারবেন। তো আমরা অথেন্টিক বিক্রি করি, আমরা অরিজিনাল ইন্ডিয়ান বিক্রি করি, আমাদের কাছে প্রুফ আছে, সেটা তো আমাদের ডিসক্রিপশন বক্সে দেওয়াই থাকে, আর ওখানে নাম্বার দেওয়া আছে, অভিযোগ নাম্বারটা ওখানে দেওয়া থাকবে, যারা কমপ্লেন করতে চান তারা তাদের জন্য সুবিধা আছে। তো যারা এখনো আসেননি খুব তাড়াতাড়ি চলে আসবেন আর কে ফ্যাশনে। আর কে ফ্যাশনের ঠিকানা হলো গিয়া আমাদের দুখানা শোরুম, একটা হলো ইসলামপুর লায়ন টাওয়ার, আর একটা হলো গিয়া ইস্টার্ন মল্লিকা, ইস্টার্ন মল্লিকার ফার্স্ট ফ্লোর, দোকান নাম্বার এক বাই একাশি বিরাশি। আর যেটা ইসলামপুরে আছে সেটা দু হাজার একান্ন নম্বর দোকান লায়ন টাওয়ার। লায়ন টাওয়ারের ফার্স্ট গেট থেকে সিঁড়ি দিয়ে উঠতে উঠতে হাতের বাম দিকে বড় দোকানটা আমাদের। তো দেখা হবে নেক্সট ভিডিওতে এরকম আরো দারুণ কিছু কালেকশন দেখানোর জন্য। Thank you.